আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনার জন্য নতুন একটা রেসিপি নিয়েছি, ব্রয়লার মুরগি খুব কম মশলায় ঝটপট সহজেই রান্নার রেসিপি, স্বাদ অনন্য। ফার্স্টে আমি একটা প্যানে তেল গরম করে নিলাম, এক আধা চামচ লবণ দিলাম, আধা চামচ হলুদ দিলাম, সবগুলো ভালো করে মিক্স করলাম। মিক্স হওয়ার পর ভালো করে গরম করলে আমি ব্রয়লার মুরগির পিসগুলো দিয়ে দিলাম। ভালো করে অফ ক্যামেরায় আমি এগুলো ধুয়ে রেখেছিলাম। এই পর্যায়ে আমি এগুলো খুব বেশি ভাজবো না, ব্রয়লার মুরগি একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটা যাওয়ার জন্য আসলে ভাজবো। হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার এক পিঠ হয়ে আসলেও অন্য পিঠ উল্টে দিব। সেমভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। সম্পূর্ণ রান্নাটা আপনারা অবশ্যই মাঝারি আঁচে করবেন, একটু সময় নিয়ে করবেন। এবার আমি একটা প্যানে তেল গরম করে নেব। আমি সেম তেল দিয়ে সম্পূর্ণ রান্না শেষ করব। তেল করে নেওয়ার পরে আমি পেঁয়াজে একটু লবণ দিলাম, একটু চিনি দিলাম। চিনি দিয়ে আমি পেস্তাটা বানিয়ে নিব। পেস্তা দিলে স্বাদটা একটু অন্যরকম সুন্দর হয়। পেঁয়াজ পেস্তা তুলে নেওয়ার পরে সেম তেলে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, 2-3টা এলাচ দিলাম, লবঙ্গ দিলাম, 2 টুকরা দারচিনি দিলাম। সব কিছু দিয়ে একটু প্রায় 10 মিনিট 5 মিনিট মতো আমি 5 মিনিট ভাজলাম। আর 5 মিনিট ভাজবো আসলে মশলা দেওয়ার পরে। আমার কাছে পেঁয়াজের গন্ধটা চলে দিলে ভালো লাগে। আমি 3 চামচ গুঁড়ো মরিচ দিলাম, 1 চামচ হলুদ গুঁড়া দিলাম এবং ধনিয়া গুঁড়া দিলাম 2.5 চামচ। আপনার মাংস বেশি হলে মশলা বেশি লাগে, আর মরিচটা অবশ্যই ঝাল বুঝে দেবেন। আমি 1 চামচ লবণ দিলাম, 1 চামচ জিরা গুঁড়া দিলাম। অবশ্যই জিরা গোটা দিবেন, 5 ফোড়ন গোটা দিবেন, মানে এলাচ তেজপাতা যখন দিবেন তখন ওটা দিলে একটু সুগন্ধ বার হয়। যখন তেজপাতা এলাচ লবঙ্গ এগুলো সব কিছু পড়ে তখন একটা সুন্দর ঘ্রাণ বের হয়। আপনি কষাতে সবাই আপনি বুঝতে পারবেন। এবার আমি মশলাগুলো কষানোর জন্য গরম পানি দিলাম। অবশ্যই অবশ্যই রান্নাটা গরম পানি দিয়ে করার চেষ্টা করবেন। আর গরম পানি একেবারে খুব বেশি দিবেন এমন অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করবেন এবং কষাবেন। মশলার ঘ্রাণটা যেন চলে যায়। মশলার ঘ্রাণটা চলে যাবে, মশলা যত কষাবেন তত রান্নার স্বাদটা অনন্য হবে। আসলে মশলা কষানোর উপরে ডিপেন্ড করে মশলার রং, মানে তরকারির রঙটা কীরকম হবে। একটু সময় নিয়ে মশলাটা কষাবেন অল্প অল্প পানি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মশলার কালারটা কীরকম আসছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমরা আরেকটু কষানোর পরে এই পর্যায়ে আগে থেকে ব্রাউন কালার যে মাংসটা আমি করে রেখেছি ওটা আমি আসলে তুলে নিব। আমি ওই কড়াইটায় রান্নাটা কমপ্লিট করব। আমি এখানে যে মশলাটা কষালাম ওটা ওখানে দিয়ে আবার কষাবো আসলে।
একটু সময় নিয়ে আপনারা মশলাটা কষান, মশলা কষানোর উপরে আসলে সব কিছু। এবার আমি ওই মাংসগুলোর মধ্যে এই মশলাটা দিয়ে দিব। মশলাটা আসলে ঘন করে নেবেন, খুব বেশি ঝোল করে নেবেন না। ওইখানে ঘন অবস্থায় দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এর মধ্যে কড়াইটার মধ্যে আমি আরেকটু পানি দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিব। দেখুন আপনারা 10 মিনিট মতো রাখবেন, এরপরে এটা নিজে নিজে সিদ্ধ হয়ে যাবে।
মাংসটা সিদ্ধ হতে আসলে।
আসলে পানি দেওয়ার দরকার নেই, আপনারা 3 ভাগের এক কাপের 3 ভাগের 2 ভাগ পানি দিয়ে মাংসটা করে নেবেন। দেখেন আমার মাংসের লুকটা কেমন। আমি একটু ঝোল দিয়েছি, আমার বাসায় সবাই ঝোল খেতে পছন্দ করে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।